পাইতে পারবো। বিশ ডায়মন্ড একটা স্পিন মেরে দেই, টপাস করে ও রে দিয়ে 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 দিছে। আরে ভাই দ্বিতীয় স্পিনে একটা লাঙ্গল একটা বান্ডিল, এ আবার নাঙ্গলটা দিয়ে দিছে।
গাইস দেখতে পাচ্ছেন যে আমাদের আইডির মধ্যে কিন্তু তিনশো ডায়মন্ড আছে বর্তমানে। তো এই তিনশো ডায়মন্ড কিভাবে খরচ করা যায় চলেন আজকে শুরু করা যাক। দেখি উপরের বক্সের মধ্যে কি আছে, মানে বক্স গুলো দেয় না ডায়মন্ড টায়মন্ড ছাড় দেয়। চলেন এই জায়গার মধ্যে ও ভাই সাহেব একটা ইমোট আছে ভাই একশো নিরানব্বই ডায়মন্ডের মধ্যে, ইমোটটা পারচেজ করে ফেলবো আমি। হ্যাঁ চলেন গাইস পারচেজ করে ফেলি, বেশি না কথা বলে পারচেজ করে ফেললাম। আরো আছে মনে করেন আমাদের একশো চুরাশি মানে আটাশি আটাশি ডায়মন্ড আছে। হ্যাঁ তো এই জায়গায় নতুন একটা ইভেন্ট আছে, ওই জায়গায় স্পিন মারা লাগবে গাইস। চলো স্পিন মারা যাক আর ডায়মন্ড গুলো উড়িয়ে দেওয়া যাক গাইস। চলো আচ্ছা আচ্ছা ঢুকতেছে না কেন রে, ফোন স্লো হয়ে গেছে এই জায়গায় ঢোকার, ঢুকতে না ঢুকতে আমাদের ফোন স্লো হয়ে গেছে রে। ও মা মামা ও মা মা গো, কেমন কেমন করতেছে ড্যাসকো ড্যাশ ড্যাসকো ডিজে ডিজে। চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা একটা সিঙ্গেল স্পিন মেরে দিই, কারণ সিঙ্গেল স্পিন মারবো। কি কি আছে ইভেন্টের মধ্যে আর চাপ পড়তেছে না, এই তো আছে। এই জায়গায় মনে করেন আমরা ডায়মন্ড কমাতে পারবো বাড়াতেও পারবো। আমরা প্রথমে কি মারবো, তিনটা স্পিন মারবো একবার ডাইরেক্ট। না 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 তিনটে স্পিনে মনে করেন ষাট ডায়মন্ড, তাহলে চারটা মারলে এই কিরে তিনটা মারলাম ষাট ডায়মন্ড। আচ্ছা দুইটা মারি বর্তমানে, হ্যাঁ দুইটা মারবো চল্লিশ ডায়মন্ড। চলেন গাইস দুইটা মেরে দিলাম গাইস, চল্লিশ ডায়মন্ডে দুইটা মেরে দিলাম। কি দিল, দুইটা গান স্কিন দিছে মাত্র। চলেন আজকে একটা করে স্পিন মারি, একটা করে স্পিন মারলে মনে করেন আমরা কিছু পাইতে পারবো। বিশ ডায়মন্ডে একটা স্পিন মেরে দিই, টপাস করে ও রে দিয়ে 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 দিছে। আরে ভাই দ্বিতীয় স্পিনে একটা লাঙ্গল দিয়ে দিছে ভাই সাহেব, ভালোই দিছে, এ, কিছু খারাপ দেয় নাই, কিন্তু লাঙ্গলটা পাইয়া ভালো লাগতেছে। কিন্তু আমাদের লাগবে বান্ডিলটা গাইস, মেইন উদ্দেশ্য আমাদের বান্ডিলটা লাগবে। চলেন স্পিন মেরে দিলাম, আরো একটা স্পিন বিশ ডায়মন্ডের গাইস দিয়ে লুট বক্স দিছে, কি নাম্বারের লুট বক্স দিয়ে দিছে আমাদের। লুট বক্স দিয়ে কি করব আমি, কি লুট বক্সের স্কিন আমার দরকার লাগে না তো। আচ্ছা আর একটা স্পিন, কথা না বাড়িয়ে আমরা স্পিন মেরে দিই আর একটা। চলো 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 দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে ভাই। ই রে কি দিয়ে দিছে, ফায়ার ফায়ার পাশের মধ্যে ফায়ার জ্বালা পরে কি আর যাই হোক আর কিছু। মনে করেন আরেকটা স্পিন মেরে দিই, ডায়মন্ড কত আছে জানি না, কিন্তু স্পিন ধাপা ধাপ মেরে দিছি দিছি। এবার দিবে, এবার একটা বান্ডিল, এ আবার নাঙ্গলটা দিয়ে দিছে, আবার নাঙ্গলটা দিতে দিয়ে আমি কি চাইছি নাঙ্গল। আর মাত্র কত ডায়মন্ড আছে গাইস দেখা যাচ্ছে না, উপরের দিকে আসছে। আর আমরা তাড়াতাড়ি মেরে দিই স্পিন, তার ডায়মন্ড গুলো শেষ করে ফেলি। দিয়ে দিই এবার দিছে মনে, ওরে ব্যাগ একটা দিছে রে, একটা ব্যাগ স্কিন দিছে গাইস, একটা ব্যাগ স্কিন ভালোই দিছে, কম না দিছে, কম দেয় নাই, ভালো দিছে। আর মাত্র আটচল্লিশ ডায়মন্ড আছে আমাদের কাছে। চলো আর, আর দুইটা স্পিন মারা যাবে গাইস, আর দুইটা স্পিন, একটা স্পিন, ও রে দিল না। এই spin last spin guys, last স্পিনে যদি না দেয় গ্যারেনা না খেলা দিয়ে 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 এবার দিবে, এবার দিবে, নিশ্চয় দিবে, কারণ লাস্ট স্পিন তো দিয়ে দিবে, দিয়ে দিবে। অনেক ম্যাচ দিয়ে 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 দিছে রে, দিছে রে, কি দিছে রে, ফকির বানায় ছাড়ছে রে।
আর কিছুই দিল না আমারে, শেষ। আর মাত্র আট ডায়মন্ড আছে। কে রে, আট ডায়মন্ড দিয়ে কিছু স্পিন টিস্পিন মারতে দিবি নাকি? গেরে না দিয়ে দিল, দিল না তো, দিল না। যাই হোক আর কিছু হোক, আমরা মনে করেন লুট বক্স পাইছি, মানে করেন জাতীয় সব যারা কিছু পাইছি। এই জায়গায় এই যে একটা ব্যাগ স্কিন পাইছি, আমরা মনে করেন একটা ব্যাগ স্কিন পাইছি। এই ব্যাগ স্কিন আগে থেকে একটা ভালো ব্যাগ স্কিন আছে, তাও ভালো হয়েছে। লুট বক্সের একটা স্কিন এই যে একটু দারুণ দেখতেছে এবার। আর যে গাইস আমাদের ইমোটটা ইকুইপ করে তুই আগে, তার আগে ইমোটটা কিন্তু স্পিন মেরে পাই না, ইমোটটা কিন্তু একশো নিরানব্বই ডায়মন্ড নিচ্ছে। হ্যাঁ এটা মাথায় রাখে না। যাই হোক আর কিছু হোক। আর কি দিছে দেখি, ভালো করে দেখি, লাল হয়ে আছে সব। গাড়ি স্কিন টিস্কিন তো দেয় নাই, কিছু দেয় নাই। এই যে গান স্কিন কয়গুলো দিছে, এগুলো এখন খুলবো না গাইস, পরে খুলবো, অন্য একদিন ভিডিও বানাবো এগুলো নিয়েই। তো গাইস আমরা ইমোটটা ইকুইপ করে তুই আগে, তার আগে ইমোটটা কোন জায়গায় থোয়া যায়, ইমোটটা হয়ে গেল।
আরে আরে ইমোটটা কই গেল রে? ইমোট এ পেয়ে গেছে, এই যে, এই যে, এই জায়গায় থুবো না, এই যে গড্ডা গড্ডির এই জায়গায় থুবো ইমোটটা, এই জায়গায় থাকে। এই যে ইকুইপ করে তুই দিছি গাইস। চলো ইমোটটা আগে দেওয়া যাক বেশি করে, দাঁড়াও ইমোটটা দিয়ে দিই। কই আরে আর চাপ পড়তাছে না গাইস, ঘুরতাছে ফোন একবার চলো হয়ে গেছে, বুঝতুন নি কি করতে, আমার ফোন এমন চলে হয়ে গেছে। আর এই যে কাজ করছে ভাই ভাই ভাই, এই যে ইমোটটা গাইস, ও রে রে সেই একটা ইমোট রে, ডিসকো ড্যান্সার, ডিসকো ড্যান্সার। যাই হোক আর কিছু হোক, মনে করেন ভালো কিছু তো দিল না, আর কি কইতাম, ভালো আর কিছু দিব না। ব্যাগ ও আর ভালো কথা, হ্যাঁ ব্যানার দিছিল না, ব্যানার দিছিল খারাপ হয়ে, ব্যানারটা কই আজ ব্যানার খুঁজে পাইতেছে না। ব্যাগটা এটাই থাকে, এটাই থাকে আমাদের, এই ব্যাগটাই ভালো। এ পাঁচশো নিরানব্বই রাখছে ডায়মন্ড। আর ব্যাগ স্ক্রিনের কথা কইতেছে, এই যে এই যে এই ব্যাগটা দিছে মাত্র কয় স্পিনে, বিশ ডায়মন্ড স্পিনে। কি মনে করেন বিশ স্পিনে মানে বিশ ডায়মন্ড স্পিন, আর এই যে লুট বক্সটা বিশ ডায়মন্ড স্পিন, কি মনে করতেছেন আমারে? হ্যাঁ?
আরে ভাই আমার ওই দিকে লোভ নেই, আমার লোভ হচ্ছে ইমোটের দিকে, বুঝছেন? ইমোটটা আমার দরকার বেশি, মানে ইমোটটা আমার ভাল লাগছে এই জন্য নিয়ে নিছে। আর ওদিকে মানে ডায়মন্ড আছিল বাকিগুলো ওদিকে ওগুলো উড়াই দিছে, এই জন্য শুধু খালি আমার ইমোটটা নেওয়ার বাকি ছিল, এই জন্য ইমোটটাও নিয়ে নিছে ভাই। আর কিছু লাগে আমার? ইমোটটা নিয়ে নিছে খালি, ইমোটটা যে সুন্দর লাগতাছে না আমার।